Dhaka Central University circular প্রকাশ
চলতি বছর রাজধানীর সাত কলেজকে নিয়ে প্রস্তাবিত ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হন নূরনবী ইসলাম। অন্যান্য বিশ্ববিদ্যালয় যেখানে এক সেমিস্টারের ক্লাস শেষে আগামী বছরের ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করেছে, সেখানে প্রস্তাবিত এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ক্লাস শুরুর কোনো খবর নেই।
আমি সেকেন্ড টাইমার এক বছর গ্যাপ, এখন এখানে আমার যদি ডিসেম্বরে ক্লাস শুরু হয় এক বছর গ্যাপ ড্রপ পড়ছে, তার মানে আমি দুই বছর শেষের জটে পড়ে গেলাম।
শুধু নূরনবী নন, বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার আগেই ভর্তি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে এগারো হাজারেরও বেশি শিক্ষার্থী এখন পরিচয়হীন। কোনো বিশ্ববিদ্যালয়ই তাদের দায়িত্ব নিচ্ছে না। তাই বারবার স্মারকলিপি, আন্দোলন ও অনশন করেও মিলছে না সমাধান।
ওনারা যদি ওই মডেলের মধ্যে যদি ওনারা সাবজেক্ট না দেখাইতে পারে, তাহলে ওনারা আমাদের ভর্তি পরীক্ষা নিল কেন?
কলেজের পদ্ধতিতে আমাদেরকে ভর্তি নিয়ে ফেলাইছে, এই কারণে ওনাদের উচিত হইব যে কলেজের পদ্ধতিতে আমাদের মানে আপাতত এই সেশনটা রান করা।
প্রস্তাবিত বিশ্ববিদ্যালয়ের মডেল নিয়ে অংশীজনদের মধ্যে মতানৈক্যের পাশাপাশি মৌলিক বিভাগগুলোকে বাদ দেয়া সহ নারী শিক্ষা সংকোচনের আশঙ্কায় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা নিয়ে দীর্ঘসূত্রতা তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে শিক্ষকরা বলছেন, এই শিক্ষার্থীরা এখনও কোনো বিশ্ববিদ্যালয়ের অধীনে নেই, ফলে তাদের ক্লাস নেয়া এখতিয়ার বহির্ভূত। তবে মন্ত্রণালয়ের নির্দেশনা পেলে তারা সে অনুযায়ী ব্যবস্থা নেবেন।
বর্তমানের যে কলেজগুলোর স্বাতন্ত্র্য আছে এই কাঠামো বজায় রেখেই তারপরে যা কিছু করার সেটা করতে হবে।
বলা হচ্ছে নতুন একটা বিশ্ববিদ্যালয় হবে, সেই বিশ্ববিদ্যালয় যেহেতু আইন প্রতিষ্ঠিত হয়নি, অধ্যাদেশ হয়নি, ফলে তা তারা তাদের ক্লাস নেওয়ার বিষয়টা আমরা যদি নিতে চাই, এটা আসলে আইন পারমিট করে না। আইন পারমিট করতে গেলে তাদেরকে কোনো একটা বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকতে হবে এবং শিক্ষা মন্ত্রণালয়ের অনুমতি থাকতে হবে।
বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সব ধাপ সম্পন্ন না করেই শিক্ষার্থী ভর্তি করাকে হঠকারী সিদ্ধান্ত উল্লেখ করে দ্রুত সরকারকে এই শিক্ষার্থীদের একাডেমিক পরিচয় নিশ্চিত করার পরামর্শ শিক্ষাবিদদের।
বিশ্ববিদ্যালয় হলো না, তার কাঠামো কি হবে, রূপরেখা কি হবে, শিক্ষক কারা হবেন, শিক্ষার্থীর ক্রাইটেরিয়া কি হবে, ক্যাম্পাস কোথায় হবে, অর্থাৎ সব কিছু চূড়ান্ত না করে শিক্ষার্থী ভর্তি করে ফেলা, এটা তো আমি মনে করি যে কেবল ভুল না, এটা রীতিমতো অপরাধ।
আর দ্রুতই সমস্যা সমাধানের আশ্বাস অন্তর্বর্তী প্রশাসকের।
বিলম্ব হবে বলে আমি মনে করি না, দ্রুতই হয়ে যাবে, হয়ে গেলে সব কিছুর সমাধান হবে।
প্রস্তাবিত এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিষয়টি অধ্যাদেশের খসড়ার উপর মতামত যাচাই বাছাইয়ের পর্যায়ে রয়েছে। শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।